নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছে, লুটপাট হয়েছে, তখন কিসের জন্য গোপীনাথ ব্রহ্মচারী যান নাই? আমি যদি বলি আপনি স্বার্থপরের মতো কাজ করেছেন, তাহলে কিন্তু ভুল হবে না। হচ্ছে কি, রংপুরের যে ঘরগুলোতে নির্যাতন হয়েছে, যে ধরনের লুটপাট হয়েছে, আপনারা যদি সরাসরি না যান তাহলে দেখবেন না। রংপুরে হচ্ছে ওনাদের ছাগল পর্যন্ত নিয়ে গেছে, ধান টান সব কিছু নিয়ে নিছে। তো মেইনলি হচ্ছে ওনাদের মেন্টালি সাপোর্টটা দেওয়া আমাদের খুবই প্রয়োজন। আমি এই জায়গায় গোপীনাথ ব্রহ্মচারীকে ধন্যবাদ জানাচ্ছি, উনি যে এত দূর থেকে রংপুরে গিয়েছেন। কিন্তু এই জায়গায় কিন্তু অনেকগুলো ভুল আছে। দেখেন, আমাদের সিচুয়েশন খুব খারাপ। রংপুরে বর্তমানে যে জায়গায় নির্যাতিত পরিবারগুলো আছে, যে গ্রামগুলো আছে, প্রচুর পরিমাণ সেনাবাহিনী এই জায়গায় শেল্টার দিয়ে যাচ্ছে, সেনাবাহিনী ক্যাম্প করেছে, হিউজ পরিমাণ পুলিশ আছে, প্রশাসন, এবং কন্টিনিউ বিভিন্ন ধরনের মানুষ যাচ্ছে, ইসলামী সংগঠনগুলো যাচ্ছে, বিএনপি যাচ্ছে, বিভিন্ন ধরনের মানে দল বল নির্বিশেষে, হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এই মুহূর্তে গোপীনাথ ব্রহ্মচারী উনি গিয়েছেন, ওনাকে স্যালুট জানাই, কিন্তু আমার মনে হচ্ছে, আপনারা কি বলবেন জানি না, এই মুহূর্তে যে কোনো একটা ব্যানারের মাধ্যমে যাওয়াটা কিন্তু ভুল। দেখেন, যারা স্বেচ্ছাসেবী বন্ধুরা যাচ্ছে, ওনাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আপনি কিসের জন্য ভাই এই জায়গায় এত দেরিতে যাবেন? আমি গোপীনাথ ব্রহ্মচারী আজকে গিয়েছেন, ওনাকে আমি স্যালুট জানাই, কিন্তু এতদিন পরে কিসের যাবেন? আপনার যদি যাওয়ার এতই স্বপ্ন থাকে, এতই যদি ইচ্ছা থাকে, আপনারা সংগঠনের যদি ব্যানার লাগানোর এতই ইচ্ছা থাকে, আপনি ইনস্ট্যান্ট গাড়ি ছাড়বেন। যখনই এই পরিবারগুলো নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছে, লুটপাট হয়েছে, তখন কিসের জন্য গোপীনাথ ব্রহ্মচারী যান নাই? আমি যদি বলি আপনি স্বার্থপরের মতো কাজ করেছেন, তাহলে কিন্তু ভুল হবে না। দেখেন, এই চিন্ময় প্রভুকে আমরা এত বেশি উৎসাহ দিয়েছি, এত কিছু আমরা সাপোর্ট দিয়েছি পিছন থেকে, বিনিময়ে উনি কিন্তু আজকে জেলে আছেন। আসলে এই সাপোর্টটা কিন্তু অরিজিনালি সাপোর্ট ছিল না। আজকে গোপীনাথ ব্রহ্মচারী যে আবেগ নিয়ে উনি এই জায়গায় গিয়েছেন, প্লাস যে কথাগুলো বলেছেন, উনি যে কারাগারে ঢুকবেন না, কতটুকু গ্যারান্টি আছে আপনারা একটু বলেছেন। দেখেন ভাই, আবেগে কিছু হয় না। যা করতে হবে আমাদের মাস্টার প্ল্যান করতে হবে, যা করতে হবে আমাদের এই দেশকে ভালোবেসে সুন্দরভাবে কাজ করতে হবে। দেখেন, আমি বারবার বলছি, আবেগ দিয়ে কোনো কিছু হয় না। আমরা হিন্দুরা হচ্ছি অতি আবেগী। গোপীনাথ ব্রহ্মচারী কি ইনস্ট্যান্ট সাথে সাথে যখন এই জায়গায় নির্যাতন হয়েছিল তখন কি উনি যেতে পারেন নাই? যান নাই কিসের জন্য জানেন ভাই? উনি বিভিন্ন জায়গায় গীতা পাঠে ছিলেন। গীতা পাঠে যে যায় উনি, ওনার জন্য কিন্তু টাকা রাখতে হয়, জানেন আপনারা? একবার লক্ষ লক্ষ টাকা ওনারা কিন্তু গীতা পাঠের জন্য যান। ওনাদের ফান্ডের কিন্তু সমস্যা না। আমরা যারা সামাজিক সংগঠন নিয়ে কাজ করছি, আমরা আপনাদের কাছে ভিক্ষা চেয়ে আমরা কিন্তু 200 টাকা, 500 টাকা, 100 টাকা করে নিয়ে আমরা কিন্তু ফান্ড ম্যানেজ করে আমাদের যেতে হয়। তারপরে আমরা কিন্তু ইনস্ট্যান্ট 1-2 দিনের ভেতরে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করি। কিন্তু গোপীনাথ ব্রহ্মচারী ওনারা যে একটা ফেসবুক একটু লিখেন আমি এই জায়গায় যাবেন, ওনাদের লাখ লাখ টাকা ফান্ড আসবে। কিসের জন্য ওনারা ইনস্ট্যান্ট যায় না জানেন? ওনারা দেখে সবকিছু আবহাওয়া যখন ঠান্ডা হয়ে যায় তখন ওনারা একটা ব্যানার নিয়ে যায়। কিসের জন্য ভাই ব্যানার নিয়ে যেতে হবে আপনি বলেন তো? আপনি যাবেন, ঠিক আছে, আপনার সাথে যারা গেছেন ওনারা অক্লান্ত পরিশ্রম করছে, আপনার সবাইকে স্যালুট জানাই। কিন্তু গোপীনাথ ব্রহ্মচারী এই সিচুয়েশনের মধ্যে এই জায়গায় কিসের জন্য গিয়ে লেকচার দিবে, এই সমস্যা এই সমস্যা? আপনি যদি হিন্দু নির্যাতন নিয়ে এতই কাজ করে থাকেন, এতই যদি আপনার ইয়ে থাকে, তাহলে চিন্ময় প্রভু যখন জেলে গিয়েছে, আপনি গোপীনাথ ব্রহ্মচারী কিসের জন্য ডাক দিলেন না? ডাক দিলে লাখ লাখ হিন্দু না, বারো এক লাখ হিন্দু বাইরে হইতো। আপনি জেলে যাবেন, তখন আপনার কুশল বরন্দা জেলে যেত। যখন কুশল বরন্দাও জেলে চলে গেছে, সুমনদা যেত, তখন সুমনদা চলে গেছে, আমরা হাজার মানুষ চলে যেতাম জেলে। আপনারা তখন যাবেন না। যখন দেখবেন সিচুয়েশনটা একটা ঠান্ডা হয়েছে, তখনই আপনার ব্যানার নিয়ে শুরু করবেন রাজনীতি। ভাই, এগুলা সম্ভব না।
এগুলা খুবই দুঃখজনক। দেখেন, যে সকল সামাজিক সংগঠনরা নিরলসভাবে আপনার রংপুর নিয়ে কাজ করে যাচ্ছে, যাদের ফান্ড নেই, 1 টাকা 2 টাকা, আজকে একজন আমার কুড়িগ্রাম থেকে একটা সংগঠন থেকে বলো, ওরা মানুষের বাড়িতে ভিক্ষা করে করে চাউল কানেকশন করছে, চাউল সংগ্রহ করে ওনারা চাউল ডাল এগুলো নিয়ে আসছে। দেখেন, ওনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, ওনারা কোনো রাজনৈতিক ফায়দার জন্য এমন কোনো বক্তব্য দেয় না। দেখেন, আমরা যে এত বোকার জাতি, দেখেন, আমরা যখনই দেখি একটু পরিবেশ ঠান্ডা আছে, আমরা সাথে গিয়ে রাজনীতি শুরু করে ফেলি। ভাই, হিন্দু নির্যাতন হচ্ছে, হচ্ছে, হবে। বিগত সরকারের সময় সবচেয়ে বেশি আওয়ামী লীগের সময় হিন্দু নির্যাতন হয়েছে, আমরা রাজপথে ছিলাম। হ্যাঁ, সারা বিশ্ব হিন্দুভাষী মানুষরা জানে যে বাংলাদেশে হিন্দু রাজনীতি, এটা রাজনীতির বলির পাঠা হচ্ছে হিন্দুরা। নির্যাতন হচ্ছে এবং ভবিষ্যতে হবে। এই দেশে যে গভর্নমেন্টই আসুক না কেন ভাই, বিশ্বাস করেন হিন্দু নির্যাতন হবে। কিন্তু আমাদের কাজ করতে হবে আবেগ দিয়ে নে, বিবেক দিয়ে। যারা সামাজিক সংগঠন কাজ করে যাচ্ছে, আমি আবারও বলছি আপনাদের কাছে ভিক্ষা চেয়ে আমরা 2 টাকা 5 টাকা, লজ্জা লাগে, অনেক সময় লজ্জা লাগে যখন বলি, "ভাই, এই জায়গায় সমস্যা হচ্ছে, আমাদের সাহায্য করুন, ফান্ডকে, সংগঠনকে সাহায্য করুন।" দেখেন, অনেক অজস্র সামাজিক সংগঠন বাংলাদেশে কাজ করে যাচ্ছে হিন্দুদের নিয়ে, হিন্দু নিয়ে কাজ করে নিচ্ছে, ওদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। কিন্তু যখনই আপনারা যে কোনো এজেন্ডা নিয়ে এই জায়গায় যাবেন, আপনি গেছেন এই জায়গায় ত্রাণ বিতরণে, আপনি হিন্দু নির্যাতন নিয়ে আলাপ করার প্রয়োজন নাই, আপনি গেছেন ত্রাণ নিয়ে, এই জায়গায় গিয়ে আপনি বড় লেকচার দেওয়ার প্রয়োজন নাই ভাই। মনে রাখবেন, আপনি একটা সাগরের মধ্যে কখনো কুমিরের সাথে যুদ্ধ করা যায় না। যুদ্ধ করতে হলে আপনার সেই ক্যাপাসিটি থাকতে হবে। Just mind it, আপনারা এইগুলো মনে রাখবেন। এই যে আজকে যারা যেতে চাচ্ছে কুমিল্লা, এই যে গোপীনাথ ব্রহ্মচারী, উনি এই জায়গায় যাওয়ার পরে যে রাজনৈতিক বিশ্লেষণ শুরু হয়েছে, যে রাজনৈতিক কথাগুলো শুরু হয়েছে, এতে গিয়ে কি হচ্ছে জানেন? যে অন্য যে সামাজিক সংগঠনে যারা যেতে চাচ্ছে, ওদের জন্য অনেক কিন্তু সমস্যা হচ্ছে। হ্যাঁ, প্রশাসন আমাকে সাপোর্ট দিয়েছে, আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, আমাকে এনএসআই সাপোর্ট দিয়েছে। এই জায়গায় যারা আমার স্বেচ্ছাসেবী বন্ধুরা ছিল, ইনস্ট্যান্ট ছিল, ওনারা জানে যে প্রশাসন আমি বিশ্বজিৎকে কতটুকু সাপোর্ট দিয়েছে। ওনারা জানে আমার সংগঠনের নাম হচ্ছে মানববন্দী ফাউন্ডেশন। ওনারা জানে যে আমি আগামী দিনের এমপি পদপ্রার্থী। ওনারা কিন্তু এগুলা জানে, ওনারা জানে যে আমি স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। আমাকে তারপরে ওনারা যথেষ্ট সাপোর্ট দিয়েছে এবং আমি কি একা আসতে পারবো কিনা এতটুকু বলছে, কখন আমি এই জায়গায় ত্যাগ করবো এতটুকু আমরা বলছে। কিন্তু আজকে যে গোপীনাথ ব্রহ্মচারী এই জায়গায় গিয়ে যে গুলাট করেছেন, যে গুলাট, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে আমাকে গালি দিতে পারেন, দিতে পারেন ভাই, if you choose, আমাকে দিতে পারেন, কিন্তু গোপীনাথ ব্রহ্মচারী আজকে এই জায়গায় গিয়ে কোনো রাজনৈতিক আলাপ করা ওনার উচিত হয়নি। হিন্দু নির্যাতন হচ্ছে, হবে, এই দেশে থাকলে হিন্দু নির্যাতন হবে। এর জন্য কি করতে হবে? আমাদের এগুলো মাথার মধ্যে আনতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কিন্তু উনি গিয়ে উনাদের সাথে যারা যে আজকে যে বক্তব্য দিয়েছে, মনে রাখেন, এটা কিন্তু আমাদের জন্য বিপজ্জনক। কারণ কালকে যখন সামাজিক সংগঠন নিয়ে একটা সংগঠনের কিছু মানুষ, আমার মতো বন্ধুরা যখন ভিক্ষা করে সবার কাছে হাত পাচ্ছে, যখন টাকা ম্যানেজ করে বাটপার বনে এই জায়গায় গিয়ে কিছু বিতরণ করবে, তখন ওনাদের উপর অনেক চাপ আসবে। কিসের জন্য আমরা এগুলো করব? কেন গোপীনাথ ব্রহ্মচারীরা কিন্তু যেদিন এই জায়গায় নির্যাতন হয়েছিল, পরের দিন গিয়ে খিচুড়ি ডেক বসাতে পারতেন না? ওনারা নিরলসভাবে কিন্তু একটানা এক মাস ওদের পাশে দাঁড়াতে পারতেন, কিন্তু যান নাই। যখন দেখছেন আবহাওয়া একটু শান্ত, বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনগুলো যাচ্ছে, কই? তারপরে কিসের জন্য আপনি গেলেন? চট্টগ্রামের যে সবচেয়ে বড় সামাজিক সংগঠন যেটা আছে, চট্টগ্রামের সবচেয়ে বড় সামাজিক সংগঠন বর্তমানে বাংলাদেশে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, ওনারা গেছে, ওনারা 2-3 দিন এই জায়গায় ছিল, ওনারা মানুষের জন্য কাজ করতে। কেন? ওনাদের তো প্রশাসন কোনো কিছু করে নাই ভাই। ভাই, এক হাতে তালি বাজে না, সবকিছু বুঝতে হবে। আজকে রংপুরে যথেষ্ট পরিমাণ সেনাবাহিনী আছে, পুলিশ আছে, সব আছে, সব আছে ভাই। কিন্তু এই জায়গায় গিয়ে যখন আমি রাজনৈতিক আলাপ করব, এই জায়গায় গিয়ে যখন আমি উল্টাপাল্টা কথা বলবো, তখন পরবর্তীতে যারা সামাজিক সংগঠন যাবে এদের সাহায্য করার জন্য খুবই সমস্যা হবে। আপনাদের এগুলো মাথায় রাখতে হবে। আপনি রাজনীতি করেন, মাঠে করেন, আপনি রাজনীতি করেন, অ্যাক্টিভ ভাবে করেন, আপনি রাজনীতি করেন, সনাতন ধর্ম নিয়ে সামাজিক সংগঠন করেন, ইনস্ট্যান্ট মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেন। আমাদের ফান্ডের প্রয়োজন। দেখেন, আমাদের ফান্ডের প্রয়োজন। রংপুরে নির্যাতন হচ্ছে, অজস্র হিন্দুদের উপরে সারা বাংলাদেশে নির্যাতন হচ্ছে। যে জায়গায় নির্যাতন হয়, আপনার বুকের পাটা যদি থাকে, আপনার সচরাচর মানে তাৎক্ষণিক অবস্থায় আপনারা গিয়ে রাজপথে থাকেন। যখন দেখলেন একদম পরিবেশ ঠান্ডা হয়ে গেল, তখন আপনারা গেলেন, গিয়ে কি করলেন? আপনারা এই আনুষঙ্গিক করে আবার রাজনীতিক আলাপ শুরু করে ফেললেন। এগুলা কিন্তু খুবই দুঃখজনক। আমাদের মনে রাখবেন, আমরা প্রথমত এই দেশকে ভালোবাসি, এই দেশ মাতৃভূমি আমার অহংকার। আজকে রংপুরের হিন্দুরা নির্যাতন হয়েছে, কালকে কুড়িগ্রামে হবে, কুড়িগ্রামে হওয়ার পরে লালমনিরহাটে হবে, লালমনিরহাটের পরে আপনার দেখা গেছে ভোলাতে হবে, খুলনাতে হবে, সিলেটে হবে। এর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের যথেষ্ট ফান্ডের প্রয়োজন। আমরা উগ্রবাদী নই, আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি, আমরা সমাজের। আমি আবারও বলছি, আমি কোনো উগ্রবাদী হিন্দু না। যদি মনে করেন আমি উগ্রবাদী হিন্দু, আমাকে আপনি গালি দিতে পারেন, আমার কাছ থেকে লিভ নিতে পারেন, কারণ এই দেশে আমার জন্ম হয়েছে, 14 পুরুষ এই দেশে আমার জন্ম হয়েছে, এই দেশে আমার থাকতে হবে। আমি দেশ ত্যাগ করতে পারি ভাই, বিশ্বাস করেন, আমার এই ধরনের প্রচুর সুযোগ আছে, কিন্তু কাকে ছেড়ে যাব? আমার মা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার সারা বাংলার সনাতনী, আমার সারা বাংলার হিন্দু মুসলিম। আমি এই দেশ তো ছেড়ে চলে যেতে পারি না। আমি কাপুরুষের মতো ইন্ডিয়াতে পালিয়ে যেতে চাই না। আমি রংপুরে যাওয়ার পরে আমার সামনে প্রশাসন ছিল, আমি বারবার বলছি, আপনারা কেউ পালিয়ে এই দেশ চোরের মতো পালিয়ে ইন্ডিয়াতে যাবেন না। যদি আপনারা পালিয়ে ভারতে চলে যেতে চান, আপনারা সিলেটে যাবেন, গিয়ে আপনারা যদি মনে করেন এই জায়গায় থাকার মতো প্রচুর পরিমাণে জায়গা বা সেফটি আছে, আপনারা থাকবেন, তারপরে এই দেশ ত্যাগ করবেন। আমাকে প্রত্যেকটা বৃদ্ধ মা বাবা কান্না করে বলছে, এই দেশ কেউ ত্যাগ করতে চায় না। কিন্তু আমরা সনাতনী সংগঠনটা মানুষকে কি সাপোর্ট দিচ্ছি? আপনি বলেন তো, যতগুলা সামাজিক সংগঠন গিয়েছে সবগুলাকে আমি স্যালুট জানাচ্ছি, কিন্তু কয়টা রাজনৈতিক সংগঠন আজ পর্যন্ত গিয়েছে আপনারা বলেন তো? আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা আছে, পূজা উদযাপন পরিষদ সহ যারা আছে, ওনা হচ্ছে শেষ রাতের কাণ্ডারি। আচ্ছা, ইনস্ট্যান্ট কি এই জায়গায় যাওয়া যায় না? গিয়ে কিছু, ভাই, আমরা সামাজিক সংগঠন নিয়ে কাজ করছি ভাই, আপনাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিচ্ছি 2 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা।